সো হ্যালো বন্ধুরা, MOTOVLOG রিভিউতে আরও একবার আপনাদের স্বাগতম। আজকে আমি নিয়ে চলে এলাম Yamaha R15 M model. M model এবং ভার্সন 4-এর মধ্যে একটু তারতম্য রয়েছে, যার দরুন এই গাড়িটার নাম এম দিয়েছে, সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। তো প্রথমত এই গাড়ির ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন একটা কুইক শিফটার অপশন আছে। আজকে ভিডিওটা খুব বড় না হলেও সংক্ষিপ্ত ভিডিও, পুরোটা দেখবেন, আশা করি সমস্ত কিছু বুঝতে পারবেন। তো ভিডিও প্রথমে শুরুতে আমি আপনাকে বলে রাখি, কৃষ্ণনগর ওয়েস্ট বেঙ্গলে আপনার অনরোড প্রাইস চলে আসবে এই গাড়ির 2,34,000 থেকে 2,35,000-এর মধ্যে। কনফার্ম জানার জন্য আপনারা ডিসপ্লেতে দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জানতে পারবেন। এবার বলে রাখবো, এই গাড়ির ক্ষেত্রে এম এডিশন দেখতে পাচ্ছেন, R15 M addition. এর ক্ষেত্রে কুইক শিফটার রয়েছে, টিএফটি মিটার কনসোল রয়েছে, এলইডি ইন্ডিকেটর রয়েছে, যেগুলো ভার্সন 4-এর ক্ষেত্রে আপনারা পাবেন না। এবার আজকে আপনাদেরকে কুইক শিফটার অন এবং অফ কিভাবে করতে হবে এবং ট্রাকশন কন্ট্রোল সিস্টেম অন এবং অফ এবং মিটারের কিছু জিনিস আছে যেগুলো আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো। চলুন সামনের দিকে এগিয়ে এবার মিটারের দিকে যাওয়া যাক। তো প্রথমত চাবি তো দেখি, চাবিটা দেখে নিন। চাবির সিস্টেমটা এরকম দেখতে পারেন। ইয়ামার সমস্ত মডেলের ক্ষেত্রে একই রকম চাবি। চাবি আমি অন করলাম, অনের সঙ্গে সঙ্গে মিটারের যে পোর্শনটা আপনারা এইরকম শেপে দেখতে পাবেন। তো এই জায়গাটা করে নিউট্রাল, গাড়ি নিউট্রালে আছে, তাই গিয়ার ইন্ডিকেটর সেন্সারটা এই কর্নারে আপনারা দেখতে পাবেন। কুইক শিফটার অপশন এখানে, টিসিএস ট্রাকশন কন্ট্রোল সিস্টেম এখানে দেওয়া আছে। তো এই জায়গাটা করে টাইম এবং আরপিএম, ফুয়েল গেজ এবং নিউট্রাল যেটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা করে। এটার ক্ষেত্রে ব্লুটুথ কানেক্টিভিটি হওয়ার দরুন এখানে বুঝতে পারবেন কল অ্যালার্ট, মেসেজ অ্যালার্ট সমস্তটা, যদিও বা এভাবে বুঝতে পারবেন না, যদি কানেক্ট হয়ে যায় আপনার কল অ্যালার্ট, মেসেজ অ্যালার্ট, এইভাবে আপনার কালারফুল নোটিফিকেশন আপনারা দেখতে পাবেন। তো প্রথমত আমি আপনাদেরকে কুইক শিফটার অপশনটা দেখিয়ে দেবো যে কীভাবে কুইক শিফটার অন করতে হয়, অন এবং অফ করতে হয়। কুইক শিফটার প্রথমত গাড়ির ক্ষেত্রে অনই রয়েছে। আমি প্রথমত আপনাদেরকে কুইক শিফটারটা অফ করার সুবিধাটা জানিয়ে দেবো। আরেকটা বিষয়, যারা কুইক শিফটার সম্বন্ধে এখনো পুরোপুরি অবগত না তাদেরকে বলে রাখি, এই গাড়ির ক্ষেত্রে সেকেন্ড গিয়ারের পর থেকে আপনারা চাইলে ক্লাচ ছাড়া গাড়ির গিয়ার শিফট চেঞ্জ করতে পারবেন। তো কুইক শিফটার অফ করার ক্ষেত্রে আপনাদের কিভাবে করতে হবে, তো প্রথমত গিয়ার দেখতে পাচ্ছেন, গিয়ার রয়েছে। আমি বসে যাই গাড়িতে। এটার ক্ষেত্রে কি করতে হবে, আপনার যখন অফ হবে এই কিউএস লেখাটা আপনার একবার ব্লিঙ্ক হয়ে থেমে যাবে, তার মানে আপনার কুইক শিফটারটা কাজ করবে না। দেন অন করার ক্ষেত্রে আপনার 5বার ব্লিঙ্ক হবে, দেন আপনি কুইক শিফটারের কাজ করতে পারবেন। তো প্রথমত আমি নিউট্রালে রাখলাম গাড়িটা, গাড়িটা নিউট্রালে রাখার পর চাবিটা অফ করে দিলাম। অফ করে আমি গাড়ির সেকেন্ড গিয়ারে দিয়ে দিলাম।
সেকেন্ড গিয়ারে দিয়ে আমি ধরে রইলাম, ছাড়লাম না, এদিকে ক্লাচ ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন 10 সেকেন্ড পরে চাবিটা অন করব। তো চাবিটা এবার অন করে দেবো, কিন্তু আমি গিয়ারটা একই রকম ভাবে ধরে রাখবো, গিয়ারটা আমি ছাড়বো না। আবার 10 সেকেন্ড আমি একই রকম ভাবে গিয়ারটা ধরে রাখবো। তো এবার আমি ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন কিউএস লেখাটা একবার জ্বলে নিভে গেল, তার মানে ডিঅ্যাক্টিভেট হয়ে গেল আপনার কুইক শিফটার। এবার একই প্রসেসে কুইক শিফটার ডিঅ্যাক্টিভেট হলে আপনি সেকেন্ড গিয়ারের পর থেকে আপনি গিয়ার ক্লাচ ছাড়া শিফট করতে পারবেন না, একটু অসুবিধা হবে। তো এবার অন করার ক্ষেত্রে আমি আবার সেম প্রসেসে দেখিয়ে দেবো। গাড়িটা নিউট্রালে নিয়ে নিতে হবে। নিউট্রালে নিয়ে নিলাম আমরা, সেমভাবে চাবিটা অফ রাখলাম। অফ রাখার পরে ক্লাচটা ইউজ করে আমি সেকেন্ড গিয়ারে দিয়ে দেবো। সেমভাবে সেকেন্ড গিয়ারে দিয়ে আমি ছেড়ে দিলাম। 10 সেকেন্ড আমাদের দাঁড়িয়ে থাকতে হবে। দেন 10 সেকেন্ড পর আবার সেমভাবে চাবিটা অন করতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সেমভাবে আমি চাবিটা অন করে দিলাম এবং গিয়ারটা সেই সেমভাবেই ধরে রাখছে। আমাদের আবার 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার আমরা গিয়ারটা ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন কিউএস লেখাটা 5 বার ব্লিঙ্ক হলো, আপনার কুইক শিফটারটা অ্যাক্টিভেট হয়ে গেল। পাশেই আপনারা দেখতে পাচ্ছেন টিসিএস, ট্রাকশন কন্ট্রোল সিস্টেম। আচ্ছা, ট্রাকশন কন্ট্রোল সিস্টেম অফ করার জন্য আপনার এই তিনটে সুইচ, পুরো ডিসপ্লেটাকে সেটিংস করার জন্য আপনার এই তিনটে সুইচের দ্বারা পুরো ডিসপ্লে সেটিং হবে। প্রথমত ডিসপ্লে সেটিং করার জন্য সিলেক্ট অপশনে আপনারা 3 সেকেন্ডের জন্য একটু প্রেস করে ছেড়ে দেবেন, দেন এরকম অপশন চলে আসবে। এই যে টিসিএস কন্ট্রোল, যেটা আপনার চাইলে টিক চিহ্ন দেওয়া আছে, এটা একবার প্রেস করলে টিসিএসটা আপনার ডিঅ্যাক্টিভেট হয়ে গেল। দেখতে পাচ্ছেন টিসিএসটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেল। আবার সেমভাবে আপনারা টিসিএসটা চাইলে অ্যাক্টিভেট করবেন। আচ্ছা, টিসিএসটা অ্যাক্টিভেট হয়ে গেল। বলে রাখি, টিসিএস ডিঅ্যাক্টিভেটের পরে আপনারা যদি চাবিটা অফ করে দেন তাহলে আবার সেম টিসিএস অ্যাক্টিভেট অবস্থায় আপনার গাড়ি চালাতে হবে। তো এটা আপনার শুধুমাত্র চাবি অন অবস্থায় টিসিএসটা অ্যাক্টিভেট করে আপনারা চালাতে পারবেন। চাবি অফ করলে আপনার প্রথম অবস্থায় চলে আসবে। এখানে আরও যে সুবিধাগুলো রয়েছে, এবিএস সেন্সার, তারপরে আপনার এখানে কল অ্যালার্ট, মেসেজ অ্যালার্ট, যেটা ব্লুটুথ কানেক্টিভিটি হওয়ার দরুন, এবং এইখান থেকে আপনার সিলেক্ট অপশনে দিলে ডিসপ্লে মেনু সিস্টেমগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। এবং কাস্টমার নেম যদি কেউ নিয়ে থাকে তাদের নাম সেভ করার জন্য আপনারা সিলেক্ট সেটিং এবং কাস্টমার নেম এই অপশনের জন্য দিতে পারবেন। আপনাদের নাম যেটাই হবে এই দুটো সুইচের মাধ্যমে দিয়ে আপনারা সেভ করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা ছোট্ট হলেও যে ইনফরমেশনটা সমস্ত সকলের জানা দরকার, যারা নিয়েছেন গাড়ি ব্যবহার করছেন তাদের সকলকে এই ইনফরমেশনটা দেওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটা করা। ভালো লাগলে ভাইকে মোটিভেট করার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে। ততক্ষণের জন্য গাড়ি খুব সাবধানে চালাবেন। টাটা।